আমার কোনো সময় যদি আমার মোবাইল চুরি হয়ে যায়, তাহলে এই যে অ্যাকাউন্টের যে সিকিউরিটির বিষয়টা, এটা কিভাবে মূলত আপনারা হ্যান্ডেল করেন বা
Google Pay.
বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল Google Pay.
Finally Google Pay আজকে থেকে বাংলাদেশে চালু হতে যাচ্ছে।
অবশেষে বাংলাদেশে শুরু হলো আন্তর্জাতিক ডিজিটাল পেমেন্ট সেবা গুগল পে।
বাংলাদেশে আসছে হলো আপনার গুগল ওয়ালেট, আর বাংলাদেশের নিউজ বলেন, ইউটিউবার বলেন, সবাই প্রচার করতেছে এটা নাকি আসছে গুগল পে। আরে ভাই, আপনার গুগল পে এবং হচ্ছে গুগল ওয়ালেট দুইটা আলাদা আলাদা সফটওয়্যার, দুইটার কাজ আলাদা। এই জিনিসটাই তো আপনারা বুঝেন না। তাই তো আমি আগেই মনে করছিলাম যে আসলে সত্যি সত্যি মনে হয় সম্ভবত গুগল পে আসছে এবং গুগল পে দিয়ে আমরা অনেক কিছু করতে পারবো। কেন অনেক কিছু করতে পারবো সেটা আমি একটু পরে বলতেছি। তো আমি ভিডিও বানানোর জন্য বসলাম, বসার পরে যখন আমি চার্জ করে দেখলাম সবাই দেখাইতেছে যে হচ্ছে গুগল ওয়ালেট। তো ইউটিউবাররা হচ্ছে এটা ক্যাপশন দিছে এবং হচ্ছে এটা জানাইতেছে বাংলাদেশে গুগল পে আসছে, এই যে দেখেন, এই সেই হ্যান ত্যান অনেক কিছু। গুগল পে এবং হচ্ছে গুগল ওয়ালেটের ভিতরে যে পার্থক্যটা আছে সেটা আপনাকে প্রথমে বুঝতে হবে। গুগল পে দিয়ে আপনি গুগলের বিভিন্ন সার্ভিস আপনি হচ্ছে মূলত ক্রয় করতে পারবেন। গুগলের হচ্ছে আপনি ইউটিউব প্রিমিয়াম কিনতে পারবেন, গুগল থেকে ডোমেন কেনা, মোটা দাগে গুগলের যতগুলো সার্ভিস আছে আপনি গুগল পে দিয়ে কিনতে পারবেন। কিন্তু ভাই যেটা আসছে বাংলাদেশে সেটা তো গুগল পে না, সেটা আসছে হলো আপনার গুগল ওয়ালেট। এখন গুগল ওয়ালেটের আবার কাজ কি? গুগল ওয়ালেটের কাজ হচ্ছে আপনার ধরেন মনে করেন বিভিন্ন ব্যাংকের ভিতরে ধরেন আপনার 5টা ব্যাংক, বাংলাদেশের 5টা ব্যাংকে আপনার হচ্ছে দুইটা দুইটা করে হচ্ছে ক্রেডিট কার্ড বা debit card, Visa master card হচ্ছে আপনি আছে, ঠিক আছে? 5টা ব্যাংকের 10টা হচ্ছে আপনার ভিসা মাস্টার কার্ড আছে। এই 10টা ভিসা মাস্টার কার্ড নিয়ে কি আপনি পকেটে নিয়ে ঘুরবেন? ঘুরবেন না। তো যার কারণে গুগল এমন একটা সিস্টেম চালু করছে যে আপনি আমার ওয়ালেটের ভিতরে আপনার কার্ডগুলো অ্যাড করেন এবং সেটা বিনামূল্যে আপনি পে করেন। এটা গুগলের একটা হচ্ছে কাইন্ড অফ একটা সার্ভিস। আর 10টা 15টা 20টা থাকুক অসুবিধা নাই, আপনি গুগল ওয়ালেটে সেই কার্ডগুলো ব্যবহার করেন এবং NFC supported ডিভাইসের মাধ্যমে আপনি হচ্ছে পেমেন্ট করেন। এখন NFC বিষয়টা আবার কি? প্রথম যখন মোবাইল ডিভাইস আসছিল ব্লুটুথ নামে একটা অপশন ছিল। ব্লুটুথ দিয়ে কি করতাম আমরা? ব্লুটুথ দিয়ে আমরা ফাইল ট্রান্সফার করতাম। কারণ আমার দুইটা মোবাইল, ঠিক আছে? এই দুইটা মোবাইল থেকে আমি এই মোবাইল থেকে এই মোবাইলে আমি কি করতেছি, ফাইল ট্রান্সফার করতেছি বা ছবি ট্রান্সফার করে নিতেছি মানুষের কাছ থেকে, ভিডিও ধরেন আপনি ভিডিও ট্রান্সফার করতেছি, ফাইল ট্রান্সফার করতেছি। NFC কাইন্ড অফ হচ্ছে ব্লুটুথের একটা অল্টারনেটিভ, যেটা বর্তমানে কি আপনার ব্যাংকিং সিস্টেমে এটা নিয়ে আসছে। আর NFC মানে হচ্ছে নিয়ার ফিল্ড কমিউনিকেশন, মানে আপনার কাছাকাছি কোনো একটা ডিভাইসের ভিতরে আপনি যখন নিয়ে আসবেন, এভাবে কাছাকাছি যখন নিয়ে আসবেন তখন আপনি ফাইলটা ট্রান্সফার করতে পারবেন না। NFC আপনার কোনো ডিভাইসে থাকতে পারবে, মনে করেন মোবাইলে থাকতে পারে, অথবা কোনো একটা ব্লুটুথ হেডফোনে থাকতে পারে, বা ধরেন হেডফোনে দিতে পারে NFC enable সিস্টেমটা, অথবা কোনো ওয়াইফাই রাউটারের ভিতরে থাকতে পারে, অথবা কোনো একটা কোন একটা যে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইসের ভিতরে NFC দিতে পারে, যেটার মাধ্যমে আপনি আপনার মোবাইল থেকে সেই ডিভাইসটাকে কন্ট্রোল করতে পারেন, কোনো টিভিতেও থাকতে পারে। আশা করি NFC সিস্টেমটা আপনি বুঝতে পেরেছেন যে NFC মানে কি। আসছে হইলো আপনার গুগল ওয়ালেট, নাম দিতেছে গুগল পে, আসছে বাংলাদেশে। আমি আসলে প্রথম দিকে খুশি হয়েছিলাম যে মনে করছিলাম যে আমাদের তো এখন হচ্ছে ডুয়েল কারেন্সি কোনো কার্ডের দরকার নাই। তো আপনারা, আমি মনে করছিলাম আমরা নিজেরাই এখন দেখা গেছে বাংলা টাকায় বুঝি, এখন দেখা গেছে আমরা গুগল অ্যাডভার্টাইজমেন্ট দিতে পারবো। এই জন্যই আমি মূলত খুশি হয়েছিলাম যে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়ার ক্ষেত্রে মার্কেটিং করার জন্য আমাদের হচ্ছে কাজে লাগবে। আসছে হইলো গুগল ওয়ালেট, নাম দিতেছে গুগল পে। ব্যাংকের সাথে যে সমস্ত কথাগুলো বলছি সেগুলো আপনারা শুনতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে মানুষের সাথে সচেতনতার জন্য শেয়ার করতে পারেন যে বাংলাদেশে আসছে হলো গুগল ওয়ালেট, মানুষ সেটার নাম দিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে গুগল পে দিয়ে প্রচার করতেছে।
করা হচ্ছে। প্রিয় গ্রাহক, আপনার অবগতির জন্য জানানো হচ্ছে যে ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য আপনার কথোপকথনটি রেকর্ড করা হতে পারে।
শুভ সন্ধ্যা, সিটি ব্যাংক থেকে রুবাইয়া বলছি। কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি?
আচ্ছা, আমার গুগল পে নিয়ে বেশ কয়েকটা প্রশ্ন ছিল। আপনি এই বিষয়ে আমাকে হেল্প করতে পারবেন?
জি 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 অবশ্যই স্যার, বলুন।
আচ্ছা, আপনারা যেটা চালু করছেন যেটা কি গুগল পে নাকি Google wallet?
Google wallet sir.
আচ্ছা, তাহলে এটা গুগল পে না। আচ্ছা, বাংলাদেশে যে এই যে মনে করেন যে গুগল ওয়ালেট যেটা ব্যবহার করার জন্য এখানে কি কোনো অ্যাকাউন্ট খুলতে হবে আমাদের?
না, কোনো অ্যাকাউন্ট খুলতে হবে না। আপনি শুধুমাত্র গুগল ওয়ালেটে যাবেন, আপনার কার্ডটা অ্যাড করবেন, ঠিক আছে?
কার্ড বলতে সিটি ব্যাংকের তো বিভিন্ন ধরনের কার্ড আছে, সেক্ষেত্রে
অ্যাড করার ভিসা কার্ড, মাস্টার কার্ড।
কি দেশীয় যে কার্ডগুলো শুধু বাংলাদেশের ভিতরে ব্যবহার করার জন্য এই কার্ডগুলো মানে অ্যাকসেপ্টেবল, নাকি ওই নাকি দেখা গেছে কয়েকগুলো ওই যে ডুয়েল কারেন্সি যেগুলো দিয়ে মানে ইন্টারন্যাশনাল পেমেন্ট করা যায় ওই কার্ডগুলো অ্যাড করা যাবে?
জি, শুধুমাত্র। আচ্ছা, city bank Google wallet launch করেছে শুধুমাত্র সিটি ব্যাংকের কার্ড দিয়ে গুগল ওয়ালেট দিয়ে ব্যবহার করার জন্য, ঠিক আছে? তো শুধুমাত্র সিটি ব্যাংকের যেসব ভিসা বা মাস্টার কার্ড আছে ওই কার্ডগুলো আপনি অ্যাড করে ব্যবহার করতে পারবেন।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আমরা যেগুলো দিয়ে বিভিন্ন ধরনের পেমেন্ট করি, ওই যে যেমন আপনার ইন্টারন্যাশনাল পেমেন্ট আর কি, বিভিন্ন ধরনের হচ্ছে ডোমেন হোস্টিং কেনা, বিভিন্ন ওই যে আমাজন, তারপর হচ্ছে আলি এক্সপ্রেস, বিভিন্ন ওয়েবসাইট থেকে কেনাকাটা করা যায়, ওগুলো কিন্তু ডলার লোড করা যায়, ওই ধরনের কার্ডগুলো কি অ্যাড করা যাবে?
স্যার, শুধুমাত্র সিটি ব্যাংকের কার্ড আপনি অ্যাড করতে পারবেন।
আমি বুঝছি তো, সিটি ব্যাংকের তো 2-3 ধরনের কার্ড আছে, যেমন ধরেন শুধুমাত্র বাংলাদেশে আন্তভাবে শুধুমাত্র ব্যবহার করা যায় এরকম কার্ড কতগুলো আছে, ওগুলো দিয়ে ইন্টারন্যাশনাল পেমেন্ট করা যায় না।
জি স্যার, আমাদের এই কার্ডগুলো দিয়ে মানে গুগল ওয়ালেট থেকে আপনি ইন্টারন্যাশনাল পেমেন্ট করতে পারবেন না। আপনাকে শুধুমাত্র দেশের ভেতরে, ঠিক আছে, পেমেন্ট করতে হবে এবং সেগুলো হলো আপনার যে পজ মেশিন গুলো NFC enabled, সেই পজ মেশিনের
আচ্ছা, আমি ওইটা বুঝছি, NFC enable, এটা ঠিক আছে। আর গুগল ওয়ালেট ব্যবহার করার জন্য কি সিটি টাচ অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক?
জি জি অবশ্যই সিটি টাচ অ্যাকাউন্ট থাকতে হবে, সিটি টাচের কার্ড থাকতে হবে।
ও আচ্ছা। আর গুগল ওয়ালেট মানে এই ক্ষেত্রে তো দেখা গেছে যতটুকু বুঝতে পারতেছি যে শুধুমাত্র এই পেমেন্ট গেটওয়েটা একটু আরো বেশি সচল করার জন্য ওই যে NFC এনাবলের যে বিষয়টা, কার্ডটা আরো বেশি মানে মানুষ স্মুথ ভাবে ব্যবহার করা যায়, এইটাই শুধুমাত্র হচ্ছে ফেসিলিটি, যা যতটুকু বুঝলাম।
কার্ড এক্স্যাক্টলি।
আর ফিজিক্যাল কার্ড ছাড়া কি ভার্চুয়াল কার্ড দিয়ে মানে গুগল গুগল ওয়ালেট ব্যবহার করা যাবে যে ধরনের হচ্ছে মানে?
স্যার, আমাদের কাছে এখন পর্যন্ত ওই ধরনের ইনস্ট্রাকশন নেই। যদি আপনার ভিসা কোনো কার্ড থেকে থাকে, ভার্চুয়াল কার্ড, আপনি ট্রাই করে দেখতে পারেন, ঠিক আছে?
আচ্ছা।
ট্রাই করে দেখতে পারেন।
ও, মানুষ এই যে বাংলাদেশে যে সবাই বলতেছে এটা নাকি Google Pay, Google Pay, তাহলে তো এটা গুগল পে না, এটা তো গুগল ওয়ালেট।
জি, গুগল ওয়ালেট।
ও, মানুষ তো এটা বুঝতে ভুল করেছে তাহলে। তার মানে এইটা আপনাদের এই যে গুগল ওয়ালেট শুধুমাত্র মানে ওই পেমেন্ট গেটওয়েটা একটু মানে এই আরো স্মুথ করা করা যাবে, NFC যে এনাবলের যে ডিভাইসগুলো যেটাতে থাকে বা বিভিন্ন এই আপনাদের যে সিটি ব্যাংকের যে সমস্ত জায়গায় পেমেন্ট গেটওয়ে তারা রিসিভ করে, ওখানে যদি পস মেশিন থাকে NFC enable, ওখানে গিয়ে মানে মূলত পেমেন্ট করার বিষয়টাই মূলত হচ্ছে একটু স্মুথ করা হয়েছে।
এক্স্যাক্টলি, কার্ডলেস ট্রানজেকশন হচ্ছে। অনেকে কার্ড ব্যবহার করতে চায় না, ক্যারি করতে চায় না, তাদের।
হুম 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 হুম। তো আরেকটা জিনিস হচ্ছে, যেমন ধরেন আমি গুগল ওয়ালেটে সিটি ব্যাংকের কোন একটা কার্ড অ্যাড করলাম, তো ওইখানে যদি মনে করেন আমার কোনো সময় যদি আমার মোবাইল চুরি হয়ে যায়, তাহলে এই যে অ্যাকাউন্টের যে সিকিউরিটির বিষয়টা, এটা কিভাবে মূলত আপনারা হ্যান্ডেল করেন বা কিভাবে?
আচ্ছা, এটা হলো যদি কখনো আপনার মোবাইল চুরি হয়ে যায়, আমাদেরকে কল করতে হবে, আমরা সাথে সাথে আপনার কার্ডটি ব্লক করে দেবো।
আচ্ছা, আপনারা কার্ডটা ব্লক করে দিবেন।
তখন আর জি জি, তখন আর ট্রানজাকশন করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, আদারওয়াইজ হচ্ছে আমি যতক্ষণ পর্যন্ত কোনো মানে অভিযোগ জানাবো না ততক্ষণ পর্যন্ত মানুষ ব্যবহার করতে পারবে।
জি জি জি, আর মোবাইল হারিয়ে গেলে জানাতে হবে যে আমার ফোনটা হারিয়ে গেছে, তখন আপনার কার্ড ব্লক।
হুম হুম। তার মানে আপনারা এটা দিয়ে শুধুমাত্র দেশে পেমেন্ট করা যাবে, বিদেশি কোনো ওয়েবসাইটে পেমেন্ট করা যাবে না। এবং এটা দিয়ে তো কোনো পেমেন্ট টেমেন্ট কোনো কিছু রিসিভ করা যাবে না, যেরকম হচ্ছে ফ্রিল্যান্সাররা যেরকম হচ্ছে বলে যে সব যে পেপাল দিয়ে এই পেমেন্ট রিসিভ করার বিষয়টা, এই ধরনের কোনো কিছু রিসিভ করা যাবে না।
No no no.
আচ্ছা, বুঝতে পেরেছি আমি। আর আর আপনারা এই যে গুগল পে যে, সরি গুগল পে তো না, গুগল ওয়ালেটে যেটা যে চালু করছেন, যদি কোনো সময় যদি অ্যাকাউন্টের কোনো হ্যাক ট্যাক কোনো বিষয়ে সব সব কিছু আপনারা মানে আপনাদের ব্যাংকে গেলে মানে বিস্তারিত এই হেল্প পাওয়া যাবে।
জি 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 জি।
মানে যে কোনো জেলা জেলা বা উপজেলা শহরে যেখানে যেখানে সিটি ব্যাংকের ব্রাঞ্চ আছে সব জায়গায় পাওয়া যাবে।
জি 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 স্যার, 24/7 পারেন, আমরাও আপনাকে হেল্প করবো, ঠিক আছে?
অনলাইনে?
জি, অনলাইন।
আর না, আমি এই যে ব্রাঞ্চে ধরেন আমি এমন একটা হচ্ছে মানে মানে সমস্যায় পড়ছি, যেটা হচ্ছে মানে আমি ব্রাঞ্চে গেলাম, ব্রাঞ্চে তো তারা হচ্ছে যেমন রিসেন্টলি আপনারা এটা চালু করছেন গতকালকে মনে হয় সম্ভবত। তো আমি যদি মনে করেন এটা ইয়াতে যাই, ধরেন ব্যাংকে যাই, ব্যাংকে গেলে হয়তো অনেকে হয়তো বলবে যে আমাদের এখানে তো এখনো আপডেট আসে নাই, এটা সপ্তাহখানেক ভিতরে আসবে, এরকম কোনো কিছু মানে আরো তারা কিন্তু কোনো আরো আপডেট দিতে পারবে না নাকি?
স্যার, আপডেট আমাদের কাছে এতটুকুই আছে, অ্যাড করতে পারবে, কোনো প্রবলেম হলে আমাদেরকে জানাবে, কার্ড ব্লক করে দিব, ঠিক আছে?
মানে কার্ড ব্লক বা দেখা গেছে কার্ড অ্যাড করার বিষয়গুলো, ট্রেনিং বিষয়গুলো যদি আমি না পারি তাহলে ব্যাংকে যে কোনো আপনাদের সিটি ব্যাংকের যে কোনো ব্রাঞ্চে গেলে তো এটা করে দিবে।
স্যার, এটা হয়তো বা মানে আপনি আমাদের একজন সম্মানিত গ্রাহক, ওই হিসেবে হয়তো বা করে দিতে পারে, কিন্তু এই ধরনের কোনো সিস্টেম নেই যে আমরা আমাদের এখান থেকে অ্যাড করে দিব, ঠিক আছে?
ও
এটা গ্রাহক নিজেরটাই নিজেদের মতো করে অ্যাড করে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ঠিক আছে, ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ আমি আসলে যতটুকু মানে প্রশ্ন জিজ্ঞেস করছি সবগুলো আমি ক্লিয়ার হয়েছি। ভালো থাকবেন।
ওকে স্যার, আপনাকেও ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য।
ওকে ওকে ওকে, ঠিক আছে, ওকে।
আপনি ভালো থাকবেন।